নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে সব বন্ধুরা এবার রেসিপিটা শুরু করার জন্যে দেখো আমি এখানে বড় সাইজের পাঁচ পিস পটল নিয়েছি। পটলের দোরমা নিরামিষভাবে আমি আজকে শেয়ার করব। তার জন্যে বড় বড় সাইজের পাঁচ পিস পটল নিয়ে নিয়েছি। এবারেই পটলগুলোকে কেটে নিয়ে চলো, কেটে নিয়ে ফিরে আসছি। দেখো কেটে নিয়েছি পটলগুলোর এক সাইড এইভাবে কেটে আমি চামচ দিয়ে, চামচের পেছনের সরু অংশটা দিয়ে এভাবে ভেতরে সব কিছু বের করে দিয়েছি। এবার এই পটলগুলোকে এই জায়গাটার মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি পটলে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। অল্প পরিমাণ লবণটা দেওয়ার পর হাত দিয়ে একটু জাস্ট মাখিয়ে দেবো উপর থেকে। এরপর আমি আরেকটা জায়গায় করে হাফ পিস আলু নিয়েছি, আলুটা সেদ্ধ করা আলু। এবার এই আলুটাকে আমি হাত দিয়ে মেখে দেবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প লবণ, আর দিচ্ছি অল্প একটুখানি চিনি, আর দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, আর দেব এক চামচ লঙ্কা। লঙ্কাটা একটু বেশি দিলাম। এরপর এতে দেওয়ার জন্য নিয়েছি আমি একশো গ্রাম পনির। যেহেতু আমার পাঁচ পিস পটল আছে, একশো গ্রাম পনির হলেই হয়ে যাবে। এইভাবে আমি হাত দিয়ে মেখে পটলের ভেতরে ভরার জন্যে পুরটা তৈরি করে নেব। পটলের দোরমা আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বানাই। আজকে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম, তাই তোমাদের জন্য শেয়ার করলাম। দেখো সুন্দরভাবে এইভাবে পুরটা বেশ ঝরঝরে করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটা করে পটল নেব আর পটলের মধ্যে আমি পুরটা ভরে দেবো। এই কাজটা আমার হাত দিয়ে করতে সুবিধে হয়, তাই আমি হাত দিয়েই করছি। তোমরা তোমাদের সুবিধে অনুযায়ী করো। ভালো করে আঙুল দিয়ে আমি চেপে চেপে পুরটাকে ভেতর পর্যন্ত একেবারে ভরে দিচ্ছি। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, আমি কিভাবে নিরামিষ পটলের দোরমাটা বানাই সেটা পুরোটা আমার সাথে থেকে তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
দেখো সবগুলো কিন্তু আমার পুর ভরা হয়ে গেছে। এভাবে সুন্দর করে আমি আঙুল দিয়ে চেপে সব প্রত্যেকটার মধ্যে পুর ভরে নিয়েছি। পুর ভরার পরেও আমার একটু পুর বেড়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে এবার তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেব, আর ততক্ষণে তেলটা বেশ গরমও হয়ে যাবে। তেলটা গরম হয়ে যাবার পর পটলগুলো আমি একটা একটা করে সবগুলোই একসাথে দিয়ে দেবো। এবার পটলের এক সাইড হয়ে গেছে, আস্তে করে আমি উল্টে দেবো। যেহেতু পুর ভরা আছে তাই একটু আস্তে করতে হবে। দেখো পটলগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পটলগুলোকে তুলে নেব। সব পটলগুলো তোলার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দেব আমি এক চামচ ভর্তি করা গ্রেট করা আদা। এবার আদাটাকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভাজবো। আদাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর আবার টমেটোটাকেও আমি তেলের মধ্যে ভাজতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ লঙ্কাটা দেওয়ার পর মাঝে মাঝে কিন্তু এভাবে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে একটু নাড়াতে থাকবো। এরপর আমি দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ চার মগজ বাটা। চার মগজ বাটাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে ছ সাত পিস ছিল কাজু বাদাম, কাজু বাদামটা বাটা দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসে। এবার এইটাকে আমি গ্যাসটাকে সিম রেখে দেখো হাফ নারকেলের মালা নিয়েছি। যেহেতু পাঁচ পিস পটল আছে তাই হাফ নারকেল হলেই হয়ে যাবে। চলো এবার এই নারকেলটাকে আমি ভেঙে ছোট ছোট করে ছাড়িয়ে নিই খোসা থেকে। দেখো খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এগুলো টুকরোগুলো অনেকটা বড় হয়েছে, আরও একে ছোট করে কেটে ধুয়ে নিই। দেখো ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিলে মিক্সার জারে এটাকে পেস্ট করতে সুবিধে হয়। এবার আমি মিক্সার জারের মধ্যে সব নারকেলগুলো ভরে দিচ্ছি।
এরপর এতে দিয়ে দেবো অল্প একটুখানি জল। জলটা দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে দিয়ে এবার এটা পেস্ট করে নিয়ে চলো। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটা পরিষ্কার করে একটা অন্য বাটির মধ্যে আমি বের করে নিচ্ছি। তারপর মিক্সার জারটাকে ধুয়ে আবারও এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, যতটা লাগবে সেই পরিমাণে দিলাম। এরপর আমি ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেব। বন্ধুরা সবাই রেসিপিটা দেখতে দেখতে লাইক দিয়ে দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। দেখো পুরোটা আমি ছেঁকে বের করে নিলাম দুধটা। আর বেশি জল দেব না, কারণ মাত্র পাঁচ পিস পটল আছে, তাতে এই পরিমাণ জল হলেই হয়ে যাবে। এবার মশলাটাকে আবার একটু আমি নাড়ার পর এবার দিয়ে দেবো পুরো নারকেলের দুধটা। নারকেলের দুধটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবো মশলাটাকে। এরপর যখন ফুটে উঠবে, দেখো ফুটে উঠেছে, খুন্তি দিয়ে নাড়ার পর এবারেতে একটা একটা করে সব পটলগুলো দিয়ে দেবো। একে একে করে সব পটলগুলো দেওয়া হয়ে যাবার পর খুন্তি দিয়ে ভালো করে তরকারিটাকে একটু নাড়িয়ে দেবো। তারপর এটা ঢেকে দেবো। একেবারে গ্যাসটাকে লো করে পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখো তরকারিটা বেশ সুন্দরভাবে হয়ে এসেছে। খুন্তি দিয়ে এবার একটু নাড়িয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কসুরি মেথি, হাত দিয়ে ডলে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি এতে হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি গোটা গরম মশলা দিইনি তাই গুঁড়োটা দিলাম। গোটা আর গুঁড়ো দুটোই দেওয়ার কোনো দরকার নেই। কসুরি মেথি আর গরম মশলাটা দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা আবারও খুলছি। কি সুন্দর বেশ সেন্ট হচ্ছে, তোমরা যখন বানাবে তখন বুঝতে পারবে। ওই যে বললাম বিভিন্ন সময় আমি বিভিন্ন রকমভাবে পটলের দোরমা বানাই। আজকে যে মশলাগুলো দিলাম অন্য সময় আবার অন্য রকমভাবে বানাবো। আজকে দেখো সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এত সুন্দর একটা নিরামিষ পটলের দোরমার রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর এই রেসিপিটা শেয়ার করে দিও। তোমাদের যত পরিচিত জন আছে তারাও তাহলে এইভাবে আমার দেখানো পদ্ধতিতে একবার বানিয়ে খেলে বুঝতে পারবে এইরকমভাবে নিরামিষ পটলের দোরমাটা বানালে কতটা সুন্দর লাগে খেতে। আর এটা দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবই খাওয়া যাবে। বন্ধুরা আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।